চান করে আর কে চান করে না সেটা অফ the camera আমি ভালোই বলতে পারবো।
আমরা একটা খুব সুন্দর জায়গার ভেতর চুল কাটছি, জায়গাটা একবার দেখিয়ে দিই।
এখানে এখন চলছে হচ্ছে উনো খেলা। আমার হাতটা দেখুন, মানে এইরকম বাজে হাত কেউ কোনোদিন দেয়?
রোজ রোজ মুড়ি খাবে, মাংসের পরে মুড়ি, মাছের পরে মুড়ি, ভাতের পরে মুড়ি, সব।
মাংসের ঝোল দিয়ে মুড়ি খেতে যে টেস্ট টেস্ট কি বলবো আপনাদের। লেবুগুলো কেটে নিয়েছি, এবার কাটছি হচ্ছে তরমুজ। তোকে মনে হচ্ছে কি বলতো, সে পি সেভেনে পড়ে থাকা কোনো বডি। এগুলো ফাটাতে যে কি মজা লাগে, আহ এই যে একটা আওয়াজ।
ছিঁড়ে দাও।
এই হচ্ছে আমার watermelon mojito বানানোর ইনগ্রিডিয়েন্টস। এখানে রয়েছে তরমুজ, সুন্দর দেখে তরমুজ। শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন সকলকে। নতুন বছর খুব ভালো কাটুক, সুস্থ কাটুক, সুস্থভাবে কাটুক, ঘুরে ঘুরে বেড়ান আর আমাদের এভাবেই সাপোর্ট করুন। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। আর সবসময় একটা জিনিস মনে রাখবেন, প্রত্যেকটা দিন আমাদের কাছে একটা নতুন দিন। প্রত্যেকটা দিন গতকাল কি হয়েছে, কি খারাপ হয়েছে, কি ভালো হয়েছে, সমস্ত কিছু ভুলে প্রত্যেকটা নতুন দিন সকাল থেকে শুরু করা উচিত। মানে আমি যেটা ফলো করি একদম নতুনভাবে। ধরুন গতকাল একটা কিছু খারাপ গিয়েছে, সেটাকে মনে রাখলে আজকের দিনটাও কিন্তু খারাপই যাবে। বা ধরুন গতকাল একটা দারুণ জিনিস গেছে, সেটা যদি আজকে আবার সেটাকে মাথায় রেখেই খালি এগোই, তাহলে কোনো ভালো কাজ আমার দ্বারা আজকে আর হবে না। তো এই জিনিসটা মাথায় রাখবেন যে নতুন বছরের প্রত্যেকটা দিন নতুনভাবে শুরু করব সকাল থেকে। নতুন ব্যাগও চলে এসছে আমার। এইটা ব্যাগটা নতুন অর্ডার দিয়েছি, এসছে গতকাল এসছে। এই ব্যাগটা নিয়েই যাব ঘুরতে। এই কালারটা আমার খুব প্রিয়। দেখুন এই কালারটা আর এই কালারটা খানিক খানিক একই রকম। চলুন খেয়ে নি। এই যে আমি যান, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, সবাইকেই শুভ নববর্ষ।
আমি বললাম ভিডিওতে বললাম যে সকলের উচিত এই নতুন বছরের একটা জিনিস প্রতিজ্ঞা নেওয়া, প্রত্যেক দিন নতুন দিন নতুন করে শুরু করার দিন, ঠিক তো?
নিশ্চয়ই প্রতিদিনটাই তো আমাদের, যদিও ঈশ্বরের কাছে পাওনা এটা, ঈশ্বর দয়া না করলে নতুন করে আমরা কিছুই পাবো না।
তা তুমি নতুন দিনে কি করছো দেখি? হ্যাঁ সে তো বটেই, সত্যি তাই। আজ কি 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 রান্না করছো কি ব্রেকফাস্ট?
ঈশ্বর এটা এই পরোটার মতন হচ্ছে একটু।
এটাকে বলা হচ্ছে গোলা রুটি। গোলা রুটি অনেকেই খাই কিন্তু,
হ্যাঁ, গলা রুটিও বলে।
তবে আমি মুড়ি তো খাবোই, বাট তার আগে এই যে চানা হয়েছে আজকে, তার সঙ্গে একটা গোলা রুটি খাবো, খেয়ে একটু এই চানাচুর দিয়ে মুড়ি খাবো। খেয়ে আমি বেরোবো চুল কাটতে। ভিক্টর আসছে। চুলটা হয়ে গেছে বড়, আর সামনে যাবো ঘুরতে। আর বড় বড় চুল না আমার একদম রাখতে ইচ্ছাও করে না, ভালোও লাগে না দেখতে, তো ওই জন্য যাচ্ছি হচ্ছে চুল কাটতে। তবে আমি আজকে একা নয়, আগের দিন শপিংয়ে গেছিলাম রৌনকের সাথে, আজকে চুল কাটতে যাচ্ছি ভিক্টরের সাথে। এখন সারা বছরই খালি গরম, আর মাঝে মাঝে খবর পাবেন বৃষ্টি, আর গরমটা মারাত্মক গরম।
হ্যাঁ, ভেতরটা ঢুকতে না আলাদা শান্তি, এসি, ঠান্ডা হাওয়া। আর এখানে প্যান্টালুন্সের সামনে এই যে প্যান্টওয়ালা লোকটা কে ভাই?
প্যান্টালুন্স ছাড় আমাকে দেয়, মানে কি বলতো, এই ইউটিউব আর ফেসবুক থেকে এত টাকা আসছে, ঠিক আছে, মানে আপনি টাপনি ছাড়া আমরা চুল কাটতে পারছি না।
ভাই আবার ওই প্রাইড অফ ইন্ডিয়া। তোর এই প্রাইড অফ কানহা যেদিনকে পড়েছিলিস ইন্ডিয়া, সেদিনকে আমার একটা জিনিস হারিয়ে গেছিলো, তুই কি সেটা জানিস? মনে আছে তোর?
না না, এইটা পড়িনি সেদিন। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, কি বললি তুই? বললি যে বাগদা একটা ওই আটার এর মধ্যে পড়ে গিয়ে এখানে ছাপ দিয়েছিল।
না
আমাদের শুধু একটাই কার্ড, মেট্রো কার্ড।
না না,
যাই হোক, আমরা এখন কোথায় এসেছি? রাইজে।
আপনি মল,
আচ্ছা আপনি বলে
এই লিকার পাওয়া যাচ্ছে
সকালে কি ফাঁকা রে ভাই? আরে সানগ্লাস কিনে দে আমাকে ভাই, সামনে ঘুরতে যাবো।
কোথায়? সেলুনটা কোথায়? হ্যাঁ,
আরে সানগ্লাস কিনে দে আমাকে রেব্যান থেকে। এই ফোনটা পড়ে যাচ্ছিল এক্ষুনি।
তো কানের দুলও কিনে দেখেছিস?
তোর নজরটা খুব বাজে ভাই, এই জামাটা ছেড়ে তুই।
না না,
হ্যাঁ, ইউটিউব করি আমি, ঠিক আছে, মানে আমার থেকে বড় একজন ইউটিউবার সঙ্গে থাকলে দেখুন এরকম বড় লোকিয়া জায়গায় আমরা এরকম চুল কাটতে আসি, নাহলে তো আমরা পাড়াতেই চুল কাটতে পারি, প্রচুর টাকা।
ওই বললাম না, ইউটিউব আর ফেসবুক থেকে এত টাকা আসছে,
আমরা বড় লোক হয়ে গেছি গাইজ।
রাখতে পারছি না কোথাও।
তুই কি কেউ শাস্তি দিয়েছে কেউ?
না আসলে কি বলতো, অফিসে এতক্ষণ ধরে একটা বড় পোস্টে আছি তো আমি,
ও অফিস গেছে সকাল সকাল, চুল কাটতে আসবে বলে তো।
জীবনে চান করে না, তাই এখন ভালো জায়গা ভালো জায়গায় শ্যাম্পু করতে এসছে।
হ্যাঁ রে, প্যাং প্যাংগং বলতে প্যাংগং বলছি তোর নুব্রা ভ্যালিতে কেউ মাইনাস দুতেও চান করেছে,
আর আমরা জুলুকে গিয়ে মাইনাস সাত যখন ছিল সেই সময়ও চান করেছিলাম, আট সরি।
মাইনাস আট। কে চান করে আর কে চান করে না সেটা অফ the camera আমি ভালোই বলতে পারবো, ঠিক আছে।
আমরা একটা খুব সুন্দর জায়গার ভেতর চুল কাটছি, জায়গাটা একবার দেখিয়ে দিই। সেই আমাদের বাংলাদেশে চুল কাটার কথা মনে পড়ে গেল।
হ্যাঁ, শ্যাম্পু ডান, বাট তোর হবে না।
আমার বলছে তুমি নাকি কম টাকা দিয়েছো, কি করে এটা সম্ভব?
অ্যাকচুয়ালি দিদি আমার টাকাই দিসনি, টাকা তো দিয়েছি আমি, এখানে বুক তো করেছি আমি। যাই হোক, শ্যাম্পু ডান হয়ে গেছে, ওর এখনো যে করবে সেই দাদাটা আসেনি, তো এখন ওয়েট করছে। টুপি টুপিটাও আমার, টুপিটা পরে সানগ্লাস টুপিটা খোল পাই, এটা অনেক রোদ আছে বিশ্বাস কর।
না সানগ্লাসটা পরেছিলাম এমনি, আর ছবি তুলবো বলে। হ্যাঁ
थोड़ा सा केयर करना।
ক্যাশ
গাঙ্গুলি যেরকম করেছে কি আর।
হ্যাঁ কেয়ার কেয়ার চুল যদি উঠে যায় পার্টিটা ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
ও উড়িয়ে দাও না, কেন করে
তোর মাথা থেকে উকুনগুলো বেরিয়েছে তো?
হ্যাঁ
উকুন উকুন
জু
জু। মোটামুটি আমারও চলছে। আর পাশে এদিকে একশোখানা উকুন বার হওয়ার পর, একশোখানা জু বার হওয়ার পর এখন ও মু করছে। তো তোর ভদ্রশিয়া লাগছে ভাই, কিরম কাটবি জিতের মতন?
সুপারস্টার
ও না এবারের মতন, মানে আগে একটু অসুন্দর লাগছিলাম, এবার সুন্দর লাগছে। সেই বাংলাদেশে কি মনে আছে সে কি বলতো যারা চুল কাটে?
নরসুন্দর।
হ্যাঁ, সেই বাংলাদেশে আমি আর ভিক্টরে গেছিলাম, তখন ওই ঢাকাতে চুল কেটেছিলাম, তখন ওই বর্ডারে গেছিলাম। বাট অনেকদিন চুল কাটা হয়নি তো, কেমন মানে গরমে আমার খুব কষ্ট হয় বড় বড় চুলে, চুল ফুল কাটলে ভালো লাগে। সামনে ঘুরতে যাবো তো, তো পর এখন ডিট্যান ফেস প্যাক মেখেছি, তাতে মুখের ট্যানগুলো সব চলে যায়। এদিকে ভিক্টর কি করছিস ভাই? তোকে দেখতে পাচ্ছি না আমি।
আমার এখনো চুল কাটাই চলছে।
কত চুল তোর? মহেন্দ্র সিং ধোনি নাকি তুই?
বল, আমরা নতুন ড্রেস কিনবো এরকম বাইক।
বাহ, কি রে এরকম ড্রেস ভাল লাগছে কিন্তু তোকে এই ড্রেসে।
আমাকে আসলে কি বলতো, মুখ দরকার
আমার ডান মুখটা পুরো ফর্সা ফর্সা লাগছে, বাট চোখের মধ্যে না ঘুম ঘুম জড়িয়ে আছে। এতক্ষণ ধরে মাসাজ খেলাম তো, যাই হোক। তোকে মনে হচ্ছে কি বলতো, সে পি সেভেনে পড়ে থাকা কোনো বডি। ভাল লাগছে কিন্তু দেখতে, পুরো সে ভূত ভূত মনে হচ্ছে।
আমাকে তো। অ্যাকচুয়ালি কি বলতো দেখ,
তোর প্যান্টের আমার ছিল কি করে?
আসলে আমার বাবা খুব গরিব তো,
লটে কিনে আনে সেল থেকে,
লটে ছটার নিচে কিনতে পারবি না তুই।
এরকম ব্যাপার।
হ্যাঁ,
বাট এই হচ্ছে আমার মোটামুটি লুক নেক্সট ট্রিপের জন্য। চুল কাটা ডান, ফেস প্যাক কি সব ডিট্যান ফিটান করালাম ডান। অনেক বেশি ফর্সা ফর্সা লাগছে আইগে, লাগছে কি? কিন্তু আবার যেখানে কিন্তু আবার যেখানে যাবো আমি, সেখানে ঘুরে আসার পর আবার দেখবো পুরো আমি জনি লিভার হয়ে গেছি।
আমাকে তো জিত লাগছে, কিন্তু কোথায় যাবে কমেন্ট
কিন্তু কমেন্ট, আগের ভিডিওতেও কমেন্ট করতে বলেছিলাম। আমাদের তো অ্যাকচুয়ালি মিনিমাম বাজেট, তাই আমরা ম্যাক্সে গিয়ে কিছু পছন্দ করতে পারলাম না, ওই জন্য যাচ্ছি এখন বাজার কলকাতাতে। কোথায় রে বাজার কলকাতা? ও এর উপরটা না?
ওপরে ওপরে
এই হিসাবে যেতে হয় ভাই, তবে না তোর অকাত।
তুই চ, এখানেই নিয়ে যাবো একদিন।
দেখতে আর কি পয়সা লাগছে নাকি? ছাড় রে ভাই।
এই বল
তুই এখানে দেখিস না, তোর এখানে পছন্দ হবে না। কেন বলতো? বল কেন?
কেন
তোর তো ওই সেকশনটা রে, কিড সেকশন তোর।
বাচ্চাদের
বিশ্বাস করে আমার আজকে কেনাকাটির কোনো ইচ্ছা ছিল না। ভিক্টর বললো ম্যাক্সে যাবো একবার দেখতে, আর আমার জিনিস দেখলেই আমি জানি না আমার মতন আর কোন কোন ছেলে আছেন, কারণ মেয়েরা শপিং করতে বেশি ভালোবাসেন আমি জানি, বাট এই যে এত সুন্দর একটা কুর্তা দেখে কার পছন্দ হবে না বলুন তো? ভালো লাগছে কি? কমেন্টে জানান তো। কিনে নিলাম বাধ্য হয়ে, মানে ইচ্ছা করছে কিনতে আর কি। দামটা কম, কত? দুশো নিরানব্বই টাকা, তিনশো টাকা, ঠিকই আছে, ভালো। না রে দুজন না, আমি একজন যাব বাসে করে।
তুই বাসে যাবি?
ইয়েস। বাপ রে বাপ, বাইরে কি ঠান্ডা রে ভাই। ট্যান ক্লিয়ার করে ট্যান পড়াচ্ছি আবার রোদে। কিসে যাবি তুই? টোটোতে? তুই এরকম দৌড়চ্ছিস কেন ভাই? ভাই দুপুরবেলা চুল টুল কেটে এলাম, স্নান টান করে খেয়ে একটু ঘুমাতে যাব, ঘুমিয়েছি আর ফোন ফোন ধরে দেখলাম ফ্লিপকার্ট থেকে একটা ডেলিভারি আসার কথা, সেই ডেলিভারিটা এখনই আসবে।
কি এলো? মায়ের পয়লা বৈশাখের গিফট এলো। দেখুন গোটা ঘরের অবস্থার আগে দেখুন, এদিকে এত প্লাস্টিক, এইদিকে এত প্লাস্টিক। এসছে হচ্ছে এই সুন্দর একটা টি টেবিল। বক্স ওপেনটা দেখাতে পারিনি, কারণ তারপর তখন মানে একটা অন্য মুডে ছিলাম, ঘুম থেকে উঠে ঢুলে ঢুলে এসেছি, লোকগুলোর সঙ্গে লোককে পেমেন্ট করেছি, তারপরে এখন গিয়ে ওপেন করেছি। ওপেন করার সময় ভিডিও করতে ভুলে গেছি, দিয়ে হচ্ছে এই হচ্ছে টি টেবিল। কেমন হয়েছে ভাবি?
ভালো আছে।
তবে আমার কি বলুন তো, আমার ওই টেবিল ফেবিল অত বেশি ইচ্ছা নেই, ঠিক আছে এলো এলো মাকে দিলাম দিলাম, বাট আমার হচ্ছে ইচ্ছা এইগুলো, এই যে গোল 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 হয়ে আছে, এগুলো ফাটাতে যে কি মজা লাগে, আহ এই যে একটা আওয়াজ,
ছিঁড়ে দাও,
আলাদা স্যাটিসফ্যাকশন আওয়াজ, এই একটা একটা করে ফাটাতে। ছোটবেলা থেকে এই বদভ্যাসটা আমারও আছে, মায়েরও বেশ ভালো লাগে এগুলো ফাটাতে। না মা, তুমি কত ফাটাবে ফাটাও,
সময় কাটাবার একদম
আল আইডিয়াল। এখন কার্টুনটা বক্স প্যাক হচ্ছে, আর এইদিকে আমি এখন বসে বসে এগুলো ফাটাচ্ছি। আপনাদের কি ভালো লাগে এই ধরনের এইগুলো এগুলো ফাটাতে?
বাবলস গুলো ফাটাতে ভালোই লাগে।
হেভি লাগে, আর আওয়াজটাও হেভি, পাট পাট করে ফাটে কানের সামনে। আহ আমি এখন বসে বসে এগুলোই করবো। এই গরমকালে যত পারবেন ফল খাবেন। আর এখন ঘুমটা হলো না, ভাবলাম কিছু প্রোডাক্টিভ কিছু করি। কি প্রোডাক্টিভ করবো? ভাবলাম বিকালে একটু তরমুজের শরবত বানিয়ে খাই। তাহলে তরমুজের শরবত তো প্রায় খায়। দেখুন কি সুন্দর পাখি উঠছে দেখুন এখানে। আহ ভাবলাম একটু তরমুজের watermelon mojito বানিয়ে খায়। তো সেই মজিতো বানানোর জন্য দরকার হচ্ছে পুদিনা, আর আমাদের ছাদেই রয়েছে পুদিনা গাছ, কিন্তু গাছটা কোথায়? এই হচ্ছে পুদিনা গাছ। এদিকে কারি পাতার গাছও রয়েছে, এই দেখুন এটা হচ্ছে কারি পাতার গাছ। তো এই পুদিনা পাতা তুলবো এখন। তো দাদাকে বললাম যে দাদা তুই একটু স্প্রাইট নিয়ে আয় তো কিনে, একটু watermelon mojito বানাই। আমার তো দারুণ লাগে এরকম বানাতে, সুন্দর হয়েছে কিন্তু। আহ স্মেলটাও জবরদস্ত। এগুলো সাইজে ছোট, সাইজে দোকানের থেকে ছোট, বাট টেস্ট খুব ভালো হবে। আর আমাদের ছাদে এত সুন্দর মিষ্টি হাওয়া দেয় না, পাশেই রয়েছে B garden, botanical garden, plus রয়েছে হচ্ছে গঙ্গার ঘাট। তো গঙ্গার বোটানিক্যাল গার্ডেন দু জায়গার হাওয়া এত সুন্দর। সন্ধ্যাবেলা প্রায় ছাদে আসি আমি, আগে তো আরও আসতাম গরমকালে, এসে মাদুর পেতে এখানটায় শুয়ে থাকতাম। দেখুন কি সুন্দর লাগছে ছাদটা। আগে এই জায়গাটাতে কত ঘুড়িও ওড়াতাম এই জায়গাটা, এখন তো আর আকাশে ঘুড়ি দেখাই যায় না, নাহলে তো গরমকালে প্রচুর ঘুড়ি উঠতো। এটা কে আসছে এটা? এই দেখুন কে এসছে। এতক্ষণ নিচে জায়গায় দেখছিলেন হেঁটে আসছিল, দেখুন এসে গেছে।
মানে উপর থেকে ছবি
আর আরেকজনকে দেখুন এখন নিচে, সে এখন ওই কোল্ড ড্রিঙ্কস আনতে যাচ্ছে ফর watermelon mojito. এই হচ্ছে আমার watermelon mojito বানানোর ইনগ্রিডিয়েন্টস। এখানে রয়েছে তরমুজ, সুন্দর দেখে তরমুজ, যেটা নিয়ে এসছে বৌদি শিয়ালদা থেকে। আচ্ছা, এখানে নিয়ে এসেছি হচ্ছে এই ছাদ দিয়ে যে মিন্ট স্লিপসগুলো নিয়ে এলাম, পুদিনা পাতা সেগুলো। আচ্ছা, আর লাগবে হচ্ছে একটুখানি চিনি গুঁড়ো, আর লাগবে হচ্ছে এই যে স্প্রাইট বা সোডা, যে কোনো একটা ইউজ করতে পারেন। আমি এখানে স্প্রাইটটা ইউজ করছি, বানিয়ে ফেলি চটচট করে বানাই, কারণ আমি রয়েছি, সঞ্চিতা দি রয়েছে, দাদা রয়েছে, তিনজন খাবো।
কি হচ্ছে তোর? ভিডিও হচ্ছে?
ভিডিও হচ্ছে।
আমি যাবো না সঙ্গে।
লেবুগুলো কেটে নিয়েছি, এবার কাটছি হচ্ছে তরমুজ।
না না, তাই জন্য না,
কেন তুমি সিঙ্গারা খাও না?
মার খাবি জানিস তো।
সিঙ্গারা খাও, মাংস খাও।
মার খেতে হবে না, সিঙ্গারা খাও। তারপর তোমাকে আমি ওয়াটারমেলন মইতো করে খাওয়াবো, মইতো।
এখন আগে সিঙ্গারা, সেটা তো আমি বুঝতে পারলাম।
এইগুলো করে স্কুইজ করতে দেওয়া,
ঠিক আছে?
বলো, বলছি পিসিকে দিয়ে দাও।
না না, মুড়ির সাথে মিশিয়ে দেবো। ও কাকিমা,
অনেকে না মিশনের গেটটা থেকে পেরিয়ে এসে ওইখানে
ওখানে চাপো ভালো। জানি জানি জানি, ওখানে চাপো ভালো।
ও কাকিমা, মুড়ি না খেলে
কত দিবি কেন? পায়েলের জন্য একটু রাখ।
নিয়ে আসবে দরকার।
আরে ওতেই
রেডি হয়ে গেছে আমাদের watermelon mojito। এই হচ্ছে mojito আমাদের।
খেতে কিরকম হয়েছে?
খেতে কিরকম হচ্ছে জানি না, বাট আমি টেস্ট করি প্রথমে,
আয়োজন কত লেবু কেটেছে দেখো, এক গাদার কিছু নষ্ট হয়েছে সব।
খেয়ে দেখি। মোটামুটি ঠিক আছে, খুব একটা ভালো হয়নি, খুব একটা খারাপ হয়নি।
নিজে বানিয়েছে বলে যা খুশি। এটা যদি কাকিমা করে দিত না, আমার আমার ভালো লাগবে, তুই কষ্ট করে করেছিস তো।
আহ না, ভালো হয়েছে খেতে। Thank you, thank you. তুমি কি খেয়েছো আদৌ?
খাবো খাবো, একটু গরম হোক খাবো।
গরম?
হ্যাঁ মানে একদম বরফটা খাই না,
তাহলে বরফটা বার করে দাও না, বরফটা বার করে দিয়ে
সব মিশে গেছে।
মা দাদা খেয়ে দাও কেমন হয়েছে।
আমার এসব ভালো লাগে না।
আরে কি ও তরমুজ তো
দাঁড়া এক সেকেন্ড দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া, আমি এটা ঢোকাই।
কি ভালো লাগছে খেতে।
ভালো, ভালো হয়েছে। এরকম করছো কেন?
ভালো করেছো। তোমার তো আবার ঠান্ডা লাগার ব্যাপার আছে।
কেয়ারের খেলা শেষ, এবার আমি যাচ্ছি ওই ফ্ল্যাটে, কারণ বৌদি, সঞ্চিতাদি, সায়ন্তনদা, দাদা সবাই ওই ফ্ল্যাটে চলে গেছে। আমি এডিট শেষ করে এখন পোঁটলা পুঁটলি নিয়ে যাচ্ছি ওই ফ্ল্যাটে। হ্যাঁ, এই ফ্ল্যাটে তো এলাম, এসে দেখি দাদার বৌদি কেউই নেই, ওরা গেছে বাইরে খাবার দাবার কিনতে, রাতে রুটি তরকা কিনতে। সঞ্চিতাদি বসে আছে, সঞ্চিতা ফোনে কি করছে দেখছি। আর এইদিকে বাড়িতে কেউ নেই, আর এদের বাড়িতে কোনো খাবারও নেই ভাই তেমন, বাস না থাকার কথা। এদিকে দেখি শশা গাজর কেটে রেখেছে, এদিকে দেখি পেঁয়াজ লঙ্কা রয়েছে, এদিকে দেখি সিঙ্গারা রয়েছে। নিবেদিতাদি আসছে, সায়ন্তন দা আসছে, সঞ্চিতাদি কাজ করছে, আর দাদা বৌদি আসছে। একমাত্র আমি এখানে খাবার জিনিস বলতে দেখতে পাচ্ছি এইটা, এই নিমকি আর ঝুড়ি ভাজা।
এত সুন্দর দক্ষিণ দিকটা হাওয়া দেয় না, হ্যাবক লাগে, ফুরফুরে ঠান্ডাটা গঙ্গার গরমকালের হাওয়া। এখানে শসা, গাজর, সিঙ্গারা, পেঁয়াজ, আর সঙ্গে এখানে আনা হয়েছে চপ, গরম গরম চপ। আর এইদিকে কে এসছে? এটা এসে সিঙ্গারা খেতে আরম্ভ করে দিয়েছো?
বলিস না এসব, লোকের নিমন্ত্রণ করবে না।
বাবা তুমি কত খাও যেন, লোকে আবার নিমন্ত্রণ করলে যেন আবার একদিন এক্সট্রা রান্না করতে হবে। আমাদের হাওড়ার চপ গো, হুগলির মতো নয় যদিও। আমি হচ্ছে ডাই হ্যাড সোহমের ফ্যান, কি করে বুঝবেন? দেখুন, দেখি নিবেদিতাদি একটু দাও তো, চেটে চেটে খায়। খুব নন ভেজ কথা হয়ে গেল এটা। যাক, এটা হচ্ছে গুঁড়ো দুধ। আপনারা কাকে ভালোবাসেন এরকম চেটে চেটে খেতে, মানে গুঁড়ো দুধ, জানাবেন অবশ্যই কমেন্টে। এই দিন দিন এই চ্যানেলটা হয়ে না আমার কোচকেমোগুলো আপনাদের সামনে ধরা পড়ে যাচ্ছে, যেগুলো এতদিন ট্রাভেল চ্যানেলে ধরা পড়তো না। এটা ঠিক না, আমাকে জোর জোর করে চ্যানেলটা করানো হয়েছে। আর এই ফাজলামোগুলো যেগুলো আমি অ্যাকচুয়ালি ক্যামেরার পিছনে করতাম, সেগুলো এখন ক্যামেরার সামনে আরম্ভ করে দিয়েছি। এখানে এখন মুড়ি মাখা চলছে, মেন হিরোইন চলে এসছে এখানে, দেখি একটুখানি।
কেন? আমি অল্প করে দিয়েছি, অল্প করে সরিয়ে নে, সরিয়ে নে। এই বাতাসা করে বাতাসা।
আজকে এই এক একজন যারা মুড়িকে অপমান করে তাদের আজকে এত সুন্দর করে মুড়ি খাওয়ানো হবে যে তারা কাল থেকে সন্ধ্যাবেলাতে মুড়ি টেস্ট করতে চাইবে। তুমি তো মুড়ি টুড়ি খাও না নাকি? হ্যাঁ, তাহলে আজ আজকে খাবে কি ব্যাপার?
ভালো লাগছে দেখে।
আজকে বৌদির মাথাটা গরম আছে মনে হচ্ছে একটু কোনো কারণে।
আরে গরমে গরম।
না না, গরম, প্রচুর গরম।
বলছি যে এরম ভাই মুড়ি কোনদিন খেয়েছো আগে?
হ্যাঁ কেন, আমি কি খাবো না নাকি? আমি রোজ খাই না, প্রবলেম হচ্ছে এটাই। তোদের মতন রোজ এক খাবার খাই না আমি।
রোজ কে খায়? হ্যাঁ সেম, রোজ মুড়ি কি করে লোক খাবে?
রোজ মুড়ি খাবে, মাংসের পরে মুড়ি, মাছের পরে মুড়ি, ভাতের পরে মুড়ি, সব
মাংসের ঝোল দিয়ে মুড়ি খেতে যে টেস্ট টেস্ট কি বলবো আপনাদের।
হয়ে গেছে এটা। চল,
অসাধারণ। আমাদের জামাই is here, জামাই নিমন্ত্রণ বাড়ি থেকে পাঞ্জাবি পায়জামা ফাজামা পরে।
hello,
জামাই আপনার জন্য রেডি রেখেছি, খান। এটা কাকদ্বীপ,
কাকদ্বীপ মানে
আরে আপনার আসল শ্বশুর বাড়ি,
নকল শ্বশুর বাড়ি কোথায় আছে?
নকল এই যে এখানে।
কি বিচ্ছিরি লাগছে কে মুখটা।
বড় বড় লাগছে।
আমি কালকে কেটে নেবো কোনটা।
শুরু কর, শুরু কর।
শুরু করো। ও এইদিকে গরম গরম দুধ চা, এদিকে মাখা মুড়ি, ওরা ডেডলি কম্বিনেশন।
চা খাবো না।
ওফ যা দেখতে হয়েছে। All credit goes to a ladies Mahal. Ladies Mahal সুন্দর করে এই মুড়িটা মাখিয়েছে। আমার তো দেখেই কেমন যেন জিভে জল চলে আসছে। আহ, একটু এখানে আম তেল পড়ে গেলে আমার আর জিভের জলটা যে আমি ধরে রাখতে পারছি সেটা ধরে রাখতে পারতাম না। যাক, ওরা আসার আগে আমরা একটুখানি, এ ভাই খাবি নাকি?
আবার
দাঁড়া একটা ছবি তুলি, ছবি তুলি ভাই দাঁড়া। অ্যাকচুয়ালি আজকে আমাদের বাড়িতে হচ্ছে যে হাউস পার্টি, হাউস পার্টিতে আছে হচ্ছে আমাদের স্যার।
এ ভাই
এই হচ্ছে এইদিকে আরেকজন স্যার। স্যার একটু মুখটা দেখান স্যার, কি খাচ্ছেন স্যার?
এই কিস চকলেটটা দাও,
ও স্যার কি খাচ্ছেন?
এই যে
কিস চকলেট খাচ্ছেন?
পিঙ্কটা আবার
কিস চকলেটটা কোথায়?
এদিকে রয়েছে নিবেদিতা দি, এদিকে রয়েছে সঞ্চিতা দি, এদিকে রয়েছে বৌদি।
চকো ট্রাফেল
বৌদি কি দেখছো এটা ফোনে?
বলার চেষ্টা করছি।
লোকের স্ট্যাটাস দেখছে। আর এদিকে আমাদের চলছে এখন গান, তার সঙ্গে হ্যাঁ তাই তো রে ভাই, এটা পুরো চটপটি
এটা কালী পুজোর সেই চটপটি বোমগুলোর মতো।
এটা আগে দেখিস,
বোম।
না
এটা প্রচন্ড এর আমন্ডটা খুব ভালো।
আর এইদিকে আনা হয়েছে আমাদের উনো, কারণ এখন খেলা হবে হচ্ছে উনো।
তুমি উনো খেলতে পারো?
ডার্ক দেয়নি, এটা লেখা ছিল ডার্ক, আমি ডার্ক লিখে
ড্রাম শিখছে দাদা, একবার তুই ড্রাম শিখবি বলে ভর্তি হচ্ছিলিস মনে আছে?
বাড়িতে বাজাবো,
বাড়িতে ড্রাম বাজাবি ভাই।
বাবা দেয়নি তো।
এমনি অতিষ্ঠ আশপাশের লোক আমাদের জ্বালায়, ওটা বাজার তো সেরেই দিত।
এর হেজেলনাটটা পেলাম, হেজেলনাটটা খুব ভালো।
এখানে এখন চলছে হচ্ছে উনো খেলা।
মাঝখানে বিস্কুটটা গেল কোথায়?
পায়ের ছিল না।
আমার হাতটা দেখুন, মানে এইরকম বাজে হাত কেউ কোনোদিন দেয়?
আমারও সেম দেখাবো।
কে দিয়েছে কার্ডটা? কে দিয়েছে?
আমি
হ্যাঁ সিরিয়াসলি।
আসতে পারো না।
আমি খাসতে পারি না, আমাকে লোকজন খেসে দেয়, আমি
ইস, আজকে ভিডিওটা খুব নোংরা কথাবার্তা হচ্ছে, প্লিজ।
এইটা কেটে দিস ভাই।
একটু আগে একটু আগে এই যে পাপ্পু পাপ্পু কি খারাপ কথা বলেছে জিজ্ঞাসা কর।
তবা তবা, কি কি বলেছিস রে?
পাপ্পুটাকে
আচ্ছা চলো আমরা একটু খেলে নিই উনো, ঠিক আছে?
ওই খেলা, ওই খারাপ কথাটা বল।
দিয়েছে।
আরে তুই আমার কাছেই পেলি।
মেয়ে তো হেভি শিখেছে খেলা।
হুম, ভালো শিখেছে, ভালো শিখেছে।
ও নার্সারি
ইস জুয়ারি,
বুয়ারি
জুয়ারি জুয়ারি।
তোমার কি প্লাস টু বা প্লাস ফোর আছে?
দাও দাও তাড়াতাড়ি দাও।
কতগুলো তুলেছে
বাবা এ এতে একদমই বাচ্চা রে ভাই।
প্লাস টু প্লাস ফোর না থাকলে তুলতে হবে।
দাঁড়া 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 দাঁড়া,
কি ভাই, কি হলো?
এর
আরে আমি সব কটা ইয়ে
আরো তুলছে,
প্রত্যেক গ্রুপে এরকম একজন করে উনো প্লেয়ার থাকেই থাকে।
করলাম।
ধরতেই পারে
চেঞ্জেস টু
ব্লু, এই ব্লু বলছি, ইয়েলো।
কি হলো?
আর তুলতে পারছি না এতগুলো।
কটা পেয়েছিস দাদা? তুই তো বড় লোক রে ভাই।
হাত হাত ভর্তি হয়ে গেছে।
এখানে আমি বাচ্চা বলে আমাকে যে করে হোক হারানো হচ্ছে। আমার কাছে এই কার্ডটা রয়েছে, আমাকে জিততে দিচ্ছে না কিছুতেই। যা হোক করে এইসব কার্ড দিয়ে আমাকে হারিয়ে দিচ্ছে।
এই সোয়াইপ কার্ড, সোয়াইপ কার্ড দুটো দিয়ে দিচ্ছি।
আমার কাছে যদি রেট না থাকে,
না, এবার তুলে নিয়েছে, রেড না থাকলে তোমাকে কার্ড তুলতে হবে।
উনো খেলার আলাদাই মস্তি যদি সেরকম হয়।
একটাই তো
ব্যাক the camera যা চলছে, আলাদাই লড়াই চলছে, মনে হচ্ছে আমি একা, বাকি সবাই এরা।
পিকু
সব থেকে
উনো খেলা ডান, উনো খেলা ডান হয়ে যাওয়ার পর আমরা এবারে খাচ্ছি। এবারটা কোত্থেকে নিমন্ত্রণ বাড়ি খেয়ে এসে আর খাবে না। আমরা এখানে খাবার নিয়ে এসেছি, চিকেন ভর্তা, ডিম তরকা, ডিম তরকা, রুমালি রুটি।
এটা চিকেন।
আচ্ছা এগ চিকেন ভাই, কবে থেকে তো বড় হয়ে গেলি ভাই তুই?
হুম, তরকা কিনতে বা বড় লোক হতে হয়, গরিবরা খায়।
খাই খেয়ে আমাকে আবার ওই ফ্ল্যাটে যেতে হবে, এরা উনোটা কন্টিনিউ করবে।
আমটা খেতে ভালো।
সেটা আমার
একটা আম আছে, একটা চকলেট আছে, আর কি আছে গো?
একটা মিক্সড বেরিজ আছে, একটা রোস্টেড আমন্ড আছে।
মিক্স বেরিজ আছে, আর একটা কি রোস্টেড আমন্ড আছে।
দুটো সবই আম আনতে পারতিস,
সবগুলো আমাকে দিয়ে দে,
সবগুলো কাকে দেবে?
আম আনতে পারতিস, আরো দুটো টাব আম আনলেই হতো।
আমাকে।
এটা কি দারুণ খেতে, এটাও দারুণ খেতে।
লাস্টে আইসক্রিম।
আম দেখে আমি পাগল হয়ে গেলাম।
আম তো হেভি লাগে।
হ্যাঁ, রোস্টেড মার ডালা
এদিকটা এদিকটা নোংরা আছে, এদিকটা
দেখুন একজন একজন ছেলে যখন স্বামীতে পরিণত হয় তখন কত দায়িত্ব নিতে শেখে দেখুন।
সবাই ভাববে তোর মতো আমি বোধহয় এটা ভিডিওর জন্য করছি, বা এটা রেগুলার বেসিসে।
হ্যাঁ ভিডিওর জন্য কেন, আমি তো বলছি এটা রেগুলার বেসে ভালো দায়িত্ব, সবাই সবাই অ্যাপ্রিসিয়েট করছি আমরা।
বাড়ির আয়রন করা, কাপড় কাচা সব।
তার মানে তুই বলতে চাইছিস বউ কিছু করছে না, তাই তো?
ওদিক থেকে একটু পাইলে কমেন্টটা নিয়ে নে।
মানে তুমি বলতে চাইছো তুমি কিছু করছো না, বলো আয়রন করা সবই ও করছে, কিছু বলো।
বলার নেই।
যাই হোক, খাওয়া দাওয়া ডান, সবাইকে টাটা টাটা টাটা। এই যে হ্যালো টাটা বাটা Tata.
Bye bye. এটার মধ্যে ঢুকে দেবো।
আমি যাচ্ছি ওই বাড়ি।